Welcome to L D T V. এলডিটিভিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে গ্রামের মানুষেরা পুকুরে মাছ ধরে এবং জাল ফেলে। বর্তমানে এখন শীতকাল চলছে, মাছ ধরা অনেক কষ্টের ব্যাপার কষ্টের ব্যাপার ইনি অনেক কষ্ট করে মাছ ধরছেন। দেখা যাক ইনি কি মাছ ধরে। জাল ফেলা হয়েছে, এর ফলে জাল টানা হবে।
কি গেছে? কি গেছে? হ্যাঁ।
তোলা বলে ভিডিও। হ্যালো বন্ধুগণ, এরপরে জাল টানা হচ্ছে, আপনারা দেখুন। অবশ্যই ভিডিওটা subscribe করুন, like করুন, পাশে থাকুন। ইনি অনেক কষ্ট করে শীতকালে এ ঠান্ডার ভিতরে মাছ ধরছেন। দেখা যাক জালে কি মাছ পড়ে, অপেক্ষা করতে থাকুন। ইনি একটা প্রথমে একটা মটি মাছ পেয়েছে, তারপরে জাল উপরে তোলা হবে। দেখুন কত মাছ ওনার জালে ভাগ্যক্রমে পেয়েছে। একটা পাঙাশ মাছ পেয়েছে, একটা জাপানি বুড়ি পেয়েছে। জাপানি বুড়িটা রাখা হচ্ছে খাওয়ার জন্য, পোনা মাছটা রাখা হবে খাওয়ার জন্য। এরপরে দেখা যাক জালে আর কি কি মাছ আছে। এরপরে একটা ভাগ্যক্রমে একটা পাঙাশ মাছ পড়েছে, মনে হচ্ছে সেটা হচ্ছে নেওয়া হবে খাওয়ার জন্য। পাঙাশ মাছটা বালতিতে নেওয়া হচ্ছে। এরপরে দেখা যাক পরবর্তীতে কি মাছ পাওয়া যায়।
যিনি মাছ ধরছেন ইনি কষ্ট করে এই শীতের ভিতরে কষ্ট করে পুকুরের থেকে মাছ ধরছেন। ওনার দিকে তাকিয়ে ভিডিও থেকে subscribe, like অবশ্যই করবেন এবং সঙ্গে থাকবেন। এরপরে জালটাকে অনেক আবর্জনা জালের সঙ্গে উঠে এসেছে, জালটাকে মোটামুটিভাবে পরিষ্কার করা হয়েছে। পরবর্তীকালে জালটাকে আবার ফেলা হবে, ফেলার উপযুক্ত করা হচ্ছে। এটা হচ্ছে আমার ভাইজি, যিনি স্কুল থেকে সবাই এসছে। এরপরে জালটা আবার ফেলা হবে, ফেলার জন্য জালটাকে প্রস্তুত করা হচ্ছে। এটা হচ্ছে আমার ভাগনা, যিনি আমাদের বাড়িতে বেড়াতে এসছেন। তিনি আমার আমার যিনি জাল ফেলছেন সে তিনি হচ্ছে আমার বদ্দা, তার সঙ্গে তিনি আছেন আমার ভাগনা, যিনি ডায়মন্ড থেকে ডায়মন্ড হারবারের বাড়ি, যিনি এখানে এসছেন এবং পুকুরে আবার জাল ফেলা হচ্ছে। দেখা যাক পরবর্তীকালে কী মাছ পড়ে। জালটা এখনই ফেলা হবে, জালটা এখনই ফেলা হবে, জালটা প্রস্তুত করা হচ্ছে। আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন। দয়া করে ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং এলডিটিভি তরফ থেকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন এবং ভালোবাসা। জালটা এখনই ফেলা হবে, আপনারা সঙ্গে থাকুন। এই জালটা আমার বড় ভাই ফেলছেন। বর্তমানে এটা আমাদের পুকুর, অর্থাৎ পুষ্করিণী। এখানে আমরা মাছ চাষ করি, আমাদের প্রাইভেট মাছ। এখানে আমরা জাল ফেলে মাছ ধরা হয় এবং আমাদের বাড়িতে রান্নাবান্না করা হয়। এবং দেখুন জালটা ফেলা হচ্ছে এবং জাল ফেলার পরে জাল ফেলার পর কি মাছ ওঠে দেখা যাক। এরা এটা হচ্ছে সেকেন্ড টাইম জাল ফেলা হচ্ছে। অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন, দেখা যাক জালে কি মাছ পড়ে। জাল ফেলা হয়ে গেছে, এবার জালটাকে টানা হচ্ছে। আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন, দেখা যাক পরবর্তী জালে কি মাছ পড়ে। আমি আকাশ আপনাদের সঙ্গে আছি। এলডিটিভি তরফ থেকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।
মনে হচ্ছে এখন বর্ষা শেষ, শীতকাল শুরু, তাই আমাদের পুকুরে প্রচুর পরিমাণে জল, তাই মাছ আমরা ধরতে পারছি না। কোনোরকম অনেক কষ্ট করে এবার দ্বিতীয়বারও মাছ পেলাম না। প্রথমবারে অল্প কিছু মাছ পেলাম, কিন্তু দ্বিতীয়বার কোনো মাছই পেলাম না। কী আর করা যাবে?